এই যে দেখছেন আমাদের আলামিন হুজুর ঘোড়াতে উঠছে, উনি ঘোড়াতে চড়তেছে এখন। পাঁচগাঁও বড়, হ্যাঁ। <laughs> ঘোড়া, যে টেং লম্বা, ঘোড়ার পেছায় এলাই যে টেং দেয়। হ্যাঁ, দেন, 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 দেন। হ্যাঁ, দেন। হ্যাঁ। যাও, যাও, যাও। এই যে পাগলা ঘোড়া, দৌড় দে, দৌড় দিছে।
সুন্দর সুন্দর একটা কাইটে, ক্যাপকাট দিয়ে কাইটে একটা জোড়া দিয়ে দিলাম। ভাই, আপনি ওই লাইনে দেন ভাই।
আপনার, আমি ভিডিওটা যে এভাবে তুলবো না এভাবে তুলবো, আপনি কোন?
সোজা ভাবে। হ্যাঁ।
এটাই ভিডিও করা।
আছে, আছে রে, আছে রে। আছে রে, ঘোড়ার থেকে পড়ছে না তো।